ভিডিও ভিডিও করবো না কেন? ভিডিও করবো না কেন?
Okay, let's go, let's go.
Video করবো না কেন?
Let's go.
দেখেন, ঠিক আছে, আপনি Look at this dumbass, bro. Look at this dumbass fucking idiot.
Don't Don't talk like that.
Shut up. Why are you pushing me for?
Don't talk like that.
Why are you pushing me for?
Don't talk like that.
Why are you pushing me for?
Why you Why you
Why are you pushing me for? Why are you pushing me for? Why are you pushing me for? Why are you pushing me for?
আপনি push করতেছেন কেন?
Hey, why are you pushing me for? Why are you pushing me for? Why the why are you pushing me for? Why are you pushing me for? Why are you pushing me for? Chill out. Why are you touching my phone?
Slang language.
Why are you pushing me for? Why why are you pushing me? Why are you pushing me? Why are you pushing me?
Taking video.
Bro, I got, I got my rights. Hey, chill out.
Of course I'm gonna take videos.
How many how many tax you pay? How many tax you pay, idiot?
সব জায়গায় ফাজলামি, সব জায়গায় ফাজলামি হলো। মানে আমরা এটা কি খাওয়ার জন্য নিতেছি, বিক্রি করার জন্য নিতেছি?
কার না এ মাহি আয়। Fucking idiot. কি ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও নেওয়া, এই ভিডিও নেওয়ার আমাদের আমাদের রাইট নাই? ভিডিও নেওয়ার রাইট না আমাদের? ভিডিও নেওয়ার না রাইট আছে? থাকলে আমরা কেন আপনি বলেন। আমাদের ধাক্কা আমার ধাক্কা দিয়ে এখান থেকে নিয়ে আসছে কেন? কারণ কি বলেন আমাকে? আচ্ছা, আপনার এটা বলেন, আপনি এটা বলেন, আমাকে ওইখান থেকে ধাক্কা দিয়ে আনার কারণ কি? এটা বলেন এবার। কেন ভিডিও কেন করবো না? ভিডিও কেন করবো না? না না ঠিক আছে, ভিডিও কেন করবো না? নিয়ম নিয়ম বলতে কিছু নাই। আমার রাইট আছে ভিডিও করার। আমার আমার আমাদের রাইট আছে ভিডিও নেওয়ার, ঠিক আছে?
আসেন আসেন ভাই, আসেন আসেন আসেন।
দেন, দেখেন আঙ্গুল, দেখান দেখেন আঙ্গুল দেখেন। সমস্যা আপনি বলেন, আর দেখেন আপনার আঙ্গুল দেখেন। আপনারা সব ঠিক আছে, এক মিনিট, আপনি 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 এই এদিকে আসেন। আপনি কই যান এখন?
ভাই আসেন আসেন আসেন, সরি আসেন, চলেন চলেন ভাই চলেন।
Fucking idiot.